হরর সিনেমা এমন এক ঘরানার যা দর্শকদের ভীতিকর অভিজ্ঞতার মধ্য দিয়ে নিয়ে যায়। আর এই জনরার সিনেমার আলাদা একটি দর্শক শ্রেণী রয়েছে যারা হরর সিনেমার মহাভক্ত। তাই এইসব দর্শকদের কথা মাথায় রেখেই হলিউডে নির্মিত হতে যাচ্ছে horror cinema Devoted.
Horror সিনেমায় ভীতিকর দৃশ্যের পাশাপাশি থাকে সাসপেন্স। মূলত দর্শকদের আকৃষ্ট করার জন্য এ ধরনের গল্প ও সুপারন্যাচারাল উপাদানের সন্নিবেশে নির্মিত হয় হরর সিনেমা, যা দর্শকদের বুকে কাঁপন ধরিয়ে দিতে পারে। এরই ধারাবাহিকতায় মুক্তি পাচ্ছে সিনেমা ডিভোটেড। সিনেমাটি পরিচালনা করবেন রিচার্ড জে বোসনার। তিনি মূলত একজন প্রযোজক ও লেখক। এটি তার অভিষেক সিনেমা হতে যাচ্ছে। এতে অভিনয় করবেন মেনা সুভারি, স্কিট Ulrich, Elizabeth Marvel, Lin Shaye ও এলিসিয়া সানজের মতো তারকারা।
Going, Dad.
গল্পে দেখা যায় একজন মহিলা তার ছোট বোনের অভিভাবকত্ব গ্রহণ করেন, যিনি দীর্ঘদিন পরিবার থেকে বিচ্ছিন্ন। অনেকদিন পর মিলিত হয়ে বেশ সুখী কাটছিল তাদের দিন। পরিবার থেকে বিচ্ছিন্ন থাকা বোনের সুপারন্যাচারাল প্রভাবের কারণে বড় বোনের জীবনে নেমে আসে দুঃস্বপ্ন। এমনই এক গল্পে এগিয়ে যাবে সিনেমা। হিমশীতল করা অজানা আতঙ্কে আটকে উঠবে দর্শক।
Just curious.
Why does he dress like a Bible salesman?
Devoted সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন মার্কিন অভিনেত্রী মেনা সুভারি। American Beauty, American Pie সিনেমাতে অভিনয় করে জনপ্রিয়তা লাভ করেন তিনি। সিনেমায় তার স্বামীর চরিত্রে অভিনয় করবেন আরেক মার্কিন অভিনেতা স্কিট উলরিচ। ডিভোটেড মূলত শর্ট ফিল্ম ডিভোটের উপর ভিত্তি করে নির্মিত হবে। এটি দু হাজার চব্বিশ সালের হলি শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের প্রিমিয়ার হয়েছিল। এছাড়াও বেশ কিছু উৎসবে প্রদর্শনের জন্য নির্বাচিত হয়েছিল এটি।
ডিভোটেড মূলত একটি ক্লাসিক হরর সিনেমা হতে চলেছে, যেখানে জাদুবিদ্যার উপাদান পাওয়া যাবে। মূলত জাদুবিদ্যা সম্পর্কে আমার আবেগ ও ভয়ের কারণ থেকেই এই সিনেমার কাজ হাতে নিয়েছি। এসব বিষয়ের প্রতি গভীর আগ্রহ থেকেই এই সিদ্ধান্ত।
পরিচালনায় আসার আগে বোসনার রায়ান কুগলারের সাথে ফ্রুটভেল স্টেশন, লরেন্স মাইকেল লেভিনের সাথে ব্ল্যাক বিয়ারের মতো প্রশংসিত সিনেমা প্রযোজনা করেছেন।
Tell me what is going on. What is the problem?
Anas Imran, Showbiz Tonight.
Oh my God.